আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন আলী, পড়াশোনা করতেছি বরিশাল বিশ্ববিদ্যালয়ে। তো আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আজকে এই ক্লাসে উপস্থিত হওয়ার জন্য। আজকে মূলত আমরা আলোচনা করব এইচএসসি বাংলা প্রথম পত্রের একটি কবিতা, সেটি হলো প্রতিদান। তো এই কবিতাটা অনেকে বুঝতে একটু সমস্যা হয়, যে কারণে মূলত, কারণ এই কবিতাটা মূলত এখানে বুঝাইছে একটা বিষয়, কিন্তু এটা দ্বারা অন্য একটা বিষয়কে ইঙ্গিত করতেছে। অর্থাৎ আমরা বেশিরভাগ জায়গায় বাংলার ক্ষেত্রে যে বিষয়টা লক্ষ্য করতে পারি, এটার দুইটা অর্থ থাকে, একটা হলো শাব্দিক অর্থ, একটা হলো ভাবার্থ। মানে নর্মাল ওই সেন্টেন্সটা বা বাক্যটা দ্বারা একটা অর্থ বোঝায়, এটা হলো শাব্দিক অর্থ, আর ভাবার্থ দ্বারা ওইটা দ্বারা মূলত অন্য কিছু একটাকে ইঙ্গিত করতেছে। তো এজন্য এই কবিতাটা একটু <clears throat> অনেকের বুঝতে সমস্যা হচ্ছে <clears throat> বা বুঝতে পারতেছেন না। তো আমরা আজকে চেষ্টা করব তোমাদের সামনে এই কবিতাটা এমনভাবে উপস্থাপন করার যাতে তোমাদের এই কবিতাটা কোনো কিছু বিষয় বাদ না থাকে। তো তাহলে চলো সময় নষ্ট না করে আজকের যে আলোচনা সেটা শুরু করি। তো দেখো, প্রতিদান কবিতাটা লিখেছেন মূলত হলো জসীমউদ্দীন। তো সর্বপ্রথম আমরা চেষ্টা করব যে জসীমউদ্দীন যে কবি রয়েছে তার সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়ার, এবং এই কবি পরিচিতির মধ্যে যেগুলো পরীক্ষায় বারবার আসে, মানে যে ইনফরমেশনগুলো প্রচুর পরিমাণে ইম্পর্টেন্ট, আমি সর্বপ্রথম তোমাদের সেগুলো দাগায় দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম তোমরা কি করবা, এই যে ইনফরমেশনগুলো যেগুলো দাগায় দিব এগুলো তোমরা আগে সর্বপ্রথম শেষ করবা। শেষ করার পর পরবর্তীতে তোমরা বাকি যে তথ্যগুলো রয়েছে সেই বাকি তথ্যগুলো তোমরা এক্সট্রাভাবে তোমরা সেখান থেকে পড়তে পারো। তো দেখো, প্রতিদান কবিতাটার প্রথমে আমরা যে জসীমউদ্দীন রয়েছে সেই জসীমউদ্দীন সম্পর্কে যদি বলতে যাই, তাহলে এখানে সর্বপ্রথম যে বিষয়টা আমরা তোমাদেরকে জানাবো সেটা হলো এই যে জসীমউদ্দীন রয়েছে এইটার সাথে আমাদের যে আরেকজন কবি রয়েছে সেটা জীবনানন্দ দাশ, তার সম্পর্কে একটু ঝামেলা হয়। কোন বিষয়ে ঝামেলাটা হয়? দেখো, জসীমউদ্দীন আমাদের পল্লী গ্রামের মানুষের বিষয়ে বিভিন্ন ধরনের কথা বা তার সাহিত্যকর্মে এই বিষয়টা ফুটে ওঠে। নোট করে নাও কথাটা, কিন্তু এটা কিন্তু মানে একটু সাংঘর্ষিক বিষয়টা, মানে অনেকে সমস্যায় পড়ে বা বিষয়টা বুঝতে পারে না। কি আবার বলছি যে জসীমউদ্দীন মূলত পল্লী গ্রামের মানুষের যে রয়েছে সে পল্লী গ্রামের মানুষের বিভিন্ন ধরনের দৈনন্দিন জীবন থেকে শুরু করে, অর্থাৎ মূলত তার সাহিত্যকর্মগুলোর মধ্যে আমরা পল্লী গ্রামের মানুষের বিভিন্ন ধরনের অবস্থা আমরা দেখতে পাই। কিন্তু অপরদিকে জসীমউদ্দীন এই জীবনানন্দ দাশ যে রয়েছে তিনি মূলত পল্লী গ্রামের প্রকৃতি যে রয়েছে সেই প্রকৃতির বিষয়টাকে ফুটাই তুলছে। তার মানে দুইটা ক্ষেত্রে কিন্তু একটু ভিন্নতা রয়েছে, অনেকে কিন্তু দুইটাই গুলিয়ে ফেলে। তো এই দুইটা কিন্তু একটু সুন্দরভাবে মাথায় রাখিও। তার মধ্যে আবার বলছি, জসীমউদ্দীন যে এই যে কবিতার যে লেখক তিনি পল্লী গ্রামের মানুষের বিষয়গুলো, অর্থাৎ মানুষ যে রয়েছে তাদের বিষয়গুলো, আর অপরদিকে হলো জীবনানন্দ দাশ পল্লী গ্রামের প্রকৃতি যে রয়েছে সেই বিষয়টা ফুটাই তুলেছে। তো দেখো, জসীমউদ্দীন সর্বপ্রথম আমরা কবি পরিচিতি সম্পর্কে কিছু আরও গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিই, তারপর আমরা মূলত এই যে প্রতিদান কবিতাটা তোমাদের একবারে বিশ্লেষণ করে দিব, মানে কোনো কিছু বাদ রাখবো না। তোমরা নিজেরাই দেখো, যারা আমার বিগত ক্লাসগুলো করছে ভাই, তোমরা নিজেরা বুঝবে আমি কীভাবে আলোচনা করি, তোমাদের মানে কোনো কিছু বাদ রাখি না একবারে। দেখো যে সর্বপ্রথম জন্মটা জানবা, যে জীবনানন্দ দাশ জন্ম কত সালে, 1903 সালে জন্মগ্রহণ করেন, এটা মোটামুটি ইম্পর্ট্যান্ট। তারপর সবচেয়ে বেশি যে তথ্যটা অনেকবার পরীক্ষা আসছে সেটা কলেজে অধ্যয়নকালে, তিনি যখন কলেজে অধ্যয়ন করেন সেই অধ্যয়নকালে কবর কবিতা রচনা করে তিনি খ্যাতি অর্জন করেছিলেন কলেজে যখন পড়ালেখা শুরু করেন তখনই। এবং এটা হলো 1936 সালে এই যে তার যে কবর মানে ইয়া রয়েছে, কবিতাটা রয়েছে, এটা কিন্তু প্রকাশিত হয়। তো চিন্তা করে দেখো, তিনি কলেজে ছাত্র আছেন এবং কলেজে ছাত্র থাকা অবস্থায় একটা কবিতা লিখছেন এবং ওই কবিতাটা আবার এই তোমার এই স্কুল পাঠ্যপুস্তক অর্থাৎ এসএসসি মাধ্যমে যে পাঠ্যপুস্তক রয়েছে সেখানে কিন্তু দেওয়া হয়েছে। তো চিন্তা করো তার মধ্যে কত জ্ঞানের মানে ভাণ্ডার ছিল আর কি। তো মানে কলেজে সে ছাত্র ছিল, সে কলেজে ছাত্র থাকা অবস্থায় তার একটা কবিতা রচনা করছে, ওইটা আবার <clears throat> স্কুলে পাঠ্যপুস্তকের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এরপরে দেখো তিনি জসীমউদ্দীন পল্লী কবি হিসাবে সমাদিত পরিচিত, এটা আমরা আগে থেকেই জানি যে তিনি পল্লী কবি, পল্লীর বিভিন্ন ধরনের বিষয়গুলো তুলে ধরেন। তারপর পল্লী জীবনে তার কবিতা হলো প্রধান উপজীব্য। এরপর তার বিখ্যাত যে কাব্যগ্রন্থগুলো এগুলো একটু মনে রাখবা, মানে বিখ্যাত যে গ্রন্থগুলো তার মধ্যে হলো তার বিখ্যাত নকশিকাঁথার মাঠ কাব্যটি বিভিন্ন বিদেশি ভাষায় অনুদিত হয়েছে, এটা একটু মাথায় রাখিও। এটাও অনেকবার আসছে যে তার কোন গ্রন্থটি বিদেশি অনেক ভাষায় অনুদিত হয়েছে, সেটা হলো যে নকশিকাঁথার যে মাঠ রয়েছে এই গ্রন্থটি। এছাড়া তার অন্যান্য যে জনপ্রিয় যে বিভিন্ন ধরনের গ্রন্থগুলো রয়েছে সেগুলো হলো সোজন বাদিয়াঘাট, বালুচর, ধানক্ষেত এবং রঙ্গিলা নায়ের মাঝি। এরপর জসীমউদ্দীন 1976 সালে 14 মার্চ ঢাকায় মৃত্যুবরণ করেন। এই যে ইনফরমেশনগুলো দিলাম, তথ্যগুলো, এগুলো পরীক্ষায় অনেকবার আসছে, এগুলো বেশি ভালোভাবে পড়া ট্রাই করবা। এখন এর পরবর্তীতে বাকি আরও ইনফরমেশন আছে, তোমরা এগুলো এই যে <clears throat> বিভিন্ন ধরনের বইগুলো যেগুলো রয়েছে বাজারে, বিভিন্ন গাইড বইগুলো ভার্সিটি রিলেটেড, এগুলো থেকে জানতে পারো। এখন আরেকটা বিষয় বলে দিই যে অনেকে বলে যে কবি পরিচিতি খুব বিস্তারিত পড়া লাগে। ভাই আমি নিজেই কবি পরিচিতি খুব একটা বিস্তারিত পড়ি নাই, আমি এইচএসসি পাঠ্যপুস্তকে যেগুলো কবি পরিচিতি ছিলাম সেগুলোই খুব ভালোভাবে পড়ছিলাম এবং এগুলো থেকেই মোটামুটি মানে আনসার করা যায়, সমস্যা হয় না। এখন তোমার যদি মনে হয় যে না আমি টপ একটা পজিশন করব, একবারে আমার যেন কোনো কিছু বাদ না থাকে, আমি একবার মানে সবগুলো অ্যান্সার করে আসবো, যাই দিবে আমি কবি পরিচিতি সব উত্তর করব, তাহলে তোমার জন্য আরও এক্সট্রা করে বিভিন্ন ধরনের বাজারে যে গাইড বইগুলো রয়েছে সেগুলো থেকে আরও ইনফরমেশন তোমাকে গেইন করতে হবে, তবেই তুমি সবগুলো অ্যান্সার করতে পারবে। কারণ এই পরীক্ষায় তোমার এখান থেকে এক দুইটা প্রশ্ন দেয় এরকম কবি পরিচিতি থেকে একটু গভীর থেকে, ওই এক দুইটার জন্য তোমাকে কিন্তু অনেকগুলো ইনফরমেশন মাথায় রাখতে হয়, যার কারণে তুমি এই বিষয়গুলো কিন্তু এলোমেলো হয়ে যায়। তো এই জন্য আমি বলবো যে তোমরা <clears throat> তোমাদের দুইটা দিয়ে দিছি বিষয়, এখন তোমার চয়েস, তোমার যেটা ভালো মনে হবে তোমার জন্য তোমাকে সেই পথে এগোতে হবে। দেখো এখন আমরা মূল আলোচ্য বিষয়ের মধ্যে আছি, প্রতিদান। দেখো এই কবিতাটা মূলত তোমরা চিন্তা করবা যে বিষয়টাকে কেন্দ্র করে, সেটা হলো পিতামাতার সাথে একটা সন্তানের যে তুলনা। কথা কি বুঝছো আমার? এটা হেডলাইন হিসেবে লিখে দাও। মানে এই ফুল কবিতাটা, সম্পূর্ণ কবিতাটা, প্রতিদান যে কবিতাটা রয়েছে, এটা পিতামাতার সাথে একটা সন্তানের যে তুলনা, সেটা তোমার মানে সেটা তোমার মানে মনে করবা, অর্থাৎ পিতামাতার সাথে সন্তানের যেরকম কার্যক্রম, এই বিষয়গুলোই মূলত এই কবিতায় আমরা দেখতে পাবো।
মানে অর্থাৎ পিতামাতা কখনো কিন্তু সন্তান যাদের রয়েছে সে কিন্তু কখনো পর করে দেয় না। সে যতই অপরাধ করুক, যতই কোনো কিছু করুক, যতই তাদের ক্ষতি করুক, সবসময় কিন্তু পিতামাতা তার সন্তানকে আগলে রাখে, তাকে মানে সবসময় তার অপরাধ যেগুলো আছে সবগুলো ক্ষমা করে দেয়। ঠিক তেমনিভাবে আমরা প্রতিদান কবিতাও এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করতে পারবো। তো অর্থাৎ মূলত আমরা প্রতিদান কবিতার মূলত পিতামাতার সাথে এই বিষয়টা তুলনা করবো, তাহলে খুব সহজে বুঝতে পারবো। তো দেখো, প্রতিদান কবিতাটা মূলত মূল যে উপজীব্য বা প্রধান যে বিষয়গুলো যেগুলো রয়েছে এখানে আমরা দেখতে পাই, সেটা হলো ক্ষমা, পরার্থপরতা, মানে মূল যে বিষয়গুলো এই কবিতার মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। এছাড়া এই কবিতার মধ্যে আরও যে বিষয়গুলো ফুটে উঠেছে সেগুলো হলো প্রত্যুপকার, এবং এই কবিতায় মূলত কবির উদারতা যে বিষয়টা রয়েছে সেই উদারতা বিষয়টা কিন্তু প্রকাশ পেয়েছে। অর্থাৎ এই কবিতায় আমরা দেখতে পাই যে অপকারের বিনিময়ে যে উপকারের বিষয়টা, এই বিষয়টা প্রকাশ পেয়েছে। অর্থাৎ আপনার অন্যজন কেউ ক্ষতি করলো, আপনি বরঞ্চ তার ক্ষতি না করে উপকার করলেন, এই বিষয়টা কিন্তু আমরা এখানে এই প্রতিদান কবিতায় লক্ষ্য করতে পারবো। অর্থাৎ আমরা আরেকটা বিষয় বলতে পারি যে প্রতিদান এই বিষয়টা যে এটা কিন্তু কয়েক ধরনের হতে পারে। মূলত আমরা প্রতিদান বিষয়টা তিন ধরনের দেখতে পারি। তো তিন ধরনের মধ্যে প্রথম যেটা হয় সেটা হলো অন্যজন আপনার ক্ষতি করলো, আপনি বরঞ্চ তার ক্ষতি না করে চুপ থাকলেন, এটা এক ধরনের প্রতিদান। তারপর দুই নম্বর হলো অন্যজন আপনার ক্ষতি করলো, যতটুকু পরিমাণ ক্ষতি করলো আপনিও সেই ততটুকু পরিমাণে ক্ষতি করলেন, এটা এক ধরনের প্রতিদান। আরেক ধরনের প্রতিদান হলো অন্যজন আপনাকে মানে ক্ষতি করলো, বরঞ্চ আপনার ক্ষতি না করলে উপকার করলেন, এটা এক ধরনের প্রতিদান। এটা মূলত তিন ধরনের প্রতিদান হয়ে থাকে। আরেকটা হলো ওটা প্রতিদান বলা যাবে না, ওটা আমাদের জুলুম বলতে হবে। সেটা হলো কি, অন্যজন আপনার ক্ষতি করলো যেটুকু, আপনি বরঞ্চ তার চেয়ে আরও বেশি ক্ষতি করলেন ওনার। তো এই বিষয়টা যখন ঘটবে তখন সেটাকে আবার প্রতিদান বলা যাবে না, এটা হয়ে যায় আবার জুলুম। তো এই ছিল মূলত হলো প্রতিদান, যে প্রতিদান কিভাবে হতে পারে এবং কি কি ধরনের থাকতে পারে। তো দেখো, এই যে প্রতিদান কবিতাটা, এই কবিতায় মূলত কবি এই বিষয়টা প্রকাশ করতে চেয়েছেন যে অন্যজন আপনার ক্ষতি করে বরঞ্চ আপনি তার ক্ষতি করবেন না, বরঞ্চ তার কী করবেন, উপকার করবেন। এই বিষয়টাই মূলত কবি এই কবিতার মাধ্যমে কিন্তু ফুটাই তুলবেন। তো এই কবিতাটা মূলত আমরা তুলনা করব <clears throat> পিতামাতার সাথে সন্তানের যে ভালোবাসা, পিতামাতার সাথে সন্তানের যে সম্পর্ক, এই বিষয়টার সাথে। তাহলে এই কবিতাটা খুব সুন্দরভাবে বুঝতে পারবো। তো দেখো, আমরা কবিতার মধ্যে তাহলে প্রবেশ করি। আমার এ ঘর ভাঙ্গিয়েছে যেবা, যেবা মানে হলো যিনি বা যে, আমি বাঁধি তার ঘর মানে হলো আমি তার ঘর বেঁধে দিই, অর্থাৎ পরোপকার মনোভাব। বলতেছে কি বিষয়টা দেখো, আমার এ ঘর ভাঙ্গিয়েছে যেবা মানে আমার এ ঘর মানে আমার আশ্রয়স্থল, আমার থাকার জায়গা যে ভেঙে দিয়েছে, আমি বাঁধি তার ঘর, বরঞ্চ আমি তার কি করেছি, ঘর বেঁধে দিচ্ছি। অর্থাৎ কি দেখো, অন্যজন, অন্য একটা ব্যক্তি আমার ঘর ভেঙে দিচ্ছে, মানে আমার থাকার আশ্রয়স্থল সব কিছু ভেঙে দিচ্ছে, মানে অর্থাৎ আমাকে আমার যে মানে বসবাস করার যে জায়গা সেখানে সব কিছু ভেঙে দিচ্ছে, এবং আমি বাঁধি তার ঘর, বরঞ্চ আমি তাকে কি করতে দিচ্ছি, আমি তার ঘর বেঁধে দিচ্ছি। তার মানে কি তার ঘর বেঁধে দিচ্ছি এরকমটা না, মানে অন্যজন আপনার কি করলো, আপনার ক্ষতি করলো, কোনো কিছু একটা করলো <clears throat> বা আপনার <clears throat> আপনার মনক্ষুণ্ণ করলো বা কোনো একটা খারাপ কাজ আপনার করলো, বরঞ্চ আপনি কি করলেন, আপনি বরঞ্চ তাকে সেই খারাপ কাজ মানে সে যে কাজটা করলো সেই কাজটা করলেন না, আপনি বরঞ্চ তার আরও উপকার করতেছেন, তার আরও বিভিন্ন কাজে সহযোগিতা করতেছেন। তো এরকম বিষয়টা বলছে। এই জন্য বলছে আমার এই ঘর ভাঙ্গিছে যে বা আমি বাঁধি তার ঘর, বরং অন্যজন আমার ক্ষতি করলো, আমি তার ক্ষতি করি না, আমি তার বরঞ্চ কী করি, উপকার করি। এরপরে দেখো, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছ পর, এই লাইনটা কিন্তু তিনবার এখানে এই কবিতায় ব্যবহার করা হয়েছে, লিখে নাও। অনেকবার কিন্তু এই তথ্যগুলো আসে, যেমন এই তথ্যটা আসছিল যে প্রতিদান কবিতায় কয়টি চরণ রয়েছে, মানে টোটাল কয়টা লাইন রয়েছে, এই কবিতায় কিন্তু টোটাল 18টা কিন্তু চরণ রয়েছে। এই ইনফরমেশনগুলো অনেকবার কিন্তু পরীক্ষায় আসে, তো তোমাদের কিন্তু এগুলো খুব সুন্দরভাবে মাথায় রাখতে হবে। তো দেখো, আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর, অর্থাৎ এখানে মূলত পরর্থপরতা বা অন্যের উপকার করার বিষয়টা প্রকাশ পাচ্ছে বা আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আপন করিতে কাঁদিয়া বেড়াই মানে <clears throat> সে তাকে আপন করার জন্য কেঁদে বেড়াচ্ছে, যে মোরে করেছে পর, অর্থাৎ এখানে কবি বোঝাতে চাচ্ছে যে অন্যজন আমার ক্ষতি করলো, অন্যজন কি করলো, আমার ক্ষতি করলো, আমি বরঞ্চ তার ক্ষতি তো করলাম না, উপকার করলাম। এবং এই জিনিসটা যে তার যে মানে ক্ষতি উপকার করলাম এবং তার মধ্যে যে একটা দুজনের মধ্যে যে মনক্ষুণ্ণ হলো এবং ওই ব্যক্তি কবি থেকে যে অনেক দূরে সরে গেল, এখন কবি কি করতেছে, তাকে আপন করে নেওয়ার জন্য, তাকে কাছে টানে নেওয়ার জন্য তাকে মানে তার কাছে অনুনয় বিনয় করতেছে। তো ওই জন্য বলতেছে আপন করিতে কাঁদিয়ে বেড়ায় যে মরে করেছে পর, যে মোরে করিল পথের বিরাগী। বিরাগী মানে হলো নিস্পৃহ বা গৃহত্যাগী। বিরাগী অর্থ কি, নিস্পৃহ বা গৃহত্যাগী, মানে যে তাকে করিল, মানে যে তাকে পথের মধ্যে একবারে অবস্থা এমন হয়েছে যে তার ঘর বাড়ি সব কিছু ভেঙে দিছে, মানে তাকে একবার নিরাশ্রয় করে দিছে। তো বলতেছে যে যে মোরে করিল পথের বিরাগী মানে যে তোর করিল নিস্পৃহ, মানে কোনো আর তার কোথাও আশ্রয়স্থল নেই, মানে তার মানে জীবনটা বৃথা এরকম অবস্থা করে দিছে, এরকম একটা পর্যায়ে চলে গেছে। যে মোরে করিল পথের বিরাগী মানে এরকম গৃহত্যাগী, পথে পথে আমি ফিরি তার লাগি, মানে তার জন্য আমি পথে পথে ফিরতেছি, মানে যে আমাকে সব কিছু একবারে নিরাশ্রয় করে সব কিছু রাস্তায় পর্যন্ত নেমে দিছে, যার যে আমাকে, আমি বরঞ্চ তার জন্য কি করি, আমি তার এরকম না করে আমি বরঞ্চ তাকে কাছে টেনে নেওয়ার জন্য, তাকে ভালোবাসা দেওয়ার জন্য, তাকে উপকার করার জন্য এই বিষয়টা দেখি। অর্থাৎ এটা আমরা কিন্তু পিতামাতার ক্ষেত্রে বিষয়টা লক্ষ্য করতে পারি। দেখো পিতামাতা কীরকম হয়, তাদেরকে যতই আমরা তাদের উপর বিভিন্ন কটু কথা বলি, খারাপ কথা বলি, পারলে তাদেরকে বাড়ি থেকে বের করে দিই, এরকমটা যদিও মানে হরহামেশায় ঘটে থাকে, কিন্তু এটা কিন্তু কারো করা কিন্তু উচিত না বলতে না, এবার উচিত না বলতে এটা করতেই হবে না, এক কথা এটা। কারণ পিতামাতা তুমি দেখো আমাদের জীবনে যে এই বিষয়ে যদি একটু বলতে চাই যে আমাদের জীবনে পিতামাতাই কিন্তু আমাদের সব মানে সব ধরতে গেলে এক কথায়, কারণ যার ভাই পিতামাতা নাই সেই বুঝে যে পিতামাতার কষ্টটা কতটুকু। কারণ তুমি এখন দেখো পিতামাতা তোমাদের জীবনে একটা বটগাছের মতো এখন কাজ করতেছে। পিতা মাতা দুইজনই লাগবে, মা বাবা দুইজনে লাগবে একটা পরিবারের ক্ষেত্রে। শুধু মা থাকলেও সমস্যা, আবার শুধু বাবা থাকলেও সমস্যা। কারণ যার একটা ঘাটতি রয়েছে বা যার দুইটা নাই সেই বুঝে এর যে কষ্ট কতটুকু। কারণ যখনই কোনো পরিবারে বাবা মা থাকে সেই পরিবারটা তোমার ক্ষেত্রে বিশেষ করে একটা বটগাছের মতো হয়ে যায়। যখন থাকবে না তখন তুমি বুঝবা যে বাস্তবতা কত কঠিন, দুনিয়াটা যে কতটা কঠিন, তখনই সেটা কিন্তু অনুমান করা যায়। কারণ তারা সব সময় বিপদে আপদে, তোমার ভালো সময় খারাপ সময় সব সময় কিন্তু তুমি একমাত্র সেই পিতামাতাকেই পাশে পাবা, অন্য কাউকে কিন্তু কখনো পাশে পাবে না। অন্য মানুষ পৃথিবী যারাই আছে না কেন সবাই শুধু তোমার স্বার্থ, মানে তোমার তারা সবাই স্বার্থ খুঁজবে তাদের কাজের জন্য, কেউ কিন্তু তোমাকে নিঃস্বার্থভাবে কেউ কিন্তু উপকার করবে না। তো একমাত্র পিতামাতাই আছে যারা নিঃস্বার্থভাবে সন্তানের জন্য কাজ করে দেয়। ঠিক তেমনিভাবে এই কথাটা এখানে বলছে যে, যে মোর করিল পথের বেগে পথে পথে ফিরি তার লাগে। মানে বলছে যে এই যে পিতামাতার সাথে যে বিষয়টা দেখতে চাও তাহলে ইজিলি বুঝতে পারবা যে পিতামাতাকে আমরা সব মানে ঘর থেকে বের করে দিল, কথার কথা বলতেছি, ঘর থেকে বের করে দিল, তারা কখনো আমাদের জন্য তারা দূরে সরে যাবে না, বা তারা আমাদের জন্য বিভিন্ন ধরনের খারাপ কথা বলবে না বা অন্য কোনো কিছু করবে না, এবং বরঞ্চ তারা আমার কী করবে, তারা আমাদের কাছে টেনে নেওয়ার জন্য আমাদেরকে মানে যে আমাদেরকে খুঁজে বেড়াবে, যে যাতে আমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। মোট কথা হলো তারা কখনোই তারা আমাদেরকে দূরে ঠেলে দেবে না। তো এই কথাটাই বলতেছে যে, যে মোড় করিল পথের বিরাগী পথে পথে ফিরি আমি তার লাগে, মানে যে আমাকে মানে গৃহত্যাগী করে দিল, নিস্পৃহ করে দিল, আমি বরঞ্চ তাকে কাছে টেনে নেওয়ার জন্য পথে পথে ঘুরতেছি। দীঘল রজনী, দীঘল রজনী বলতে দীর্ঘ রাত, দীঘল রজনী বলতে কি দীর্ঘ রাত, তার তরে, তরে মানে হলো জন্য, তরে অর্থ কি জন্য, জাগি মানে দীর্ঘ রাত আমি তার জন্য জাগি, যে তাহলে ঘুম যে হরেছে মোর, হরণ করা, হরেছে মানে কি হরণ করা বা নষ্ট করা, মানে দীর্ঘ রাত তার জন্য জাগি, ঘুম যে হরেছে মোর, মানে আমি তার জন্য মানে দীর্ঘ রাত জাগতেছি, যে আমাকে এরকম রাস্তায় নেমে দিয়েছে, যে আমাকে পর করে দিছে, এরকম মানুষের জন্যই, এরকম ব্যক্তির জন্য আমি দীর্ঘ রাত জাগতেছি, যাকে তাকে কি করতে পারি, আপন করে নিতে পারি। আমার এ ঘর ভাঙ্গিছে যে বা আমি বাঁধি তার ঘর, মানে আমার এই <clears throat> ঘর যে ভেঙেছে আমি বরঞ্চ তার ঘর ভাঙি না, বরঞ্চ অন্যজন আমার ক্ষতি করলো আমি তার ক্ষতি করি না, আমি বরঞ্চ তার কি করি, উপকার করি। আমার এ কুল, কুল মানে হলো মূলত হলো বংশ, কিন্তু মানে এখানে বোঝাচ্ছে ওইটা, বা এখানে মূলত যে বিষয়টাকে ইঙ্গিত করবে নর্মাল হলো অর্থ ওইটা, কিন্তু এখানে মূলত আশ্রয় বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? আশ্রয়। আমার এ কুল ভাঙ্গিয়েছে যে বা আমি বাদী তার, আমি তাহলে তো ভাঙ্গিয়েছে যে বা আমি তার কুল বাদী। দেখো আমার <clears throat> কি বলছে, আমার যে আশ্রয়স্থল বা সব কিছু ভেঙে দিয়েছে, মানে আমার যা ছিল সম্বল সব কিছু শেষ করে দিয়েছে, আমি বরঞ্চ তাই কী করি, আমি বরঞ্চ তার এরকম যে আশ্রয়স্থল বা সব কিছু আমরা ধ্বংস করে দিই না, আমি বরঞ্চ তার কী করি, আমি বরঞ্চ তার কুল বেঁধে দিই, আমি পারলে তার আরও সহযোগিতা করি অর্থ সম্পদ দিয়ে, বা তার সেখানে আশ্রয়স্থল যাতে সে সুন্দরভাবে বসবাস করতে পারে, জীবনযাপন করতে পারে, আমি বরঞ্চ তার করি। অর্থাৎ দেখো পিতামাতা তুমি যতই ওদেরকে কষ্ট দাও, ওদেরকে বাসা থেকে বের করে দাও, কি ওরা কিন্তু কখনো চাবে না যে তোমাকে সেই বাসা থেকে বের করে দিতে। তুমি দেখছো কখনো পিতামাতা তার সন্তানকে বাসা থেকে বের করে দিছে? এমনি রাগের মাথায় দু একজন, মানে তোমার ভালোর জন্যই, আমাদের ভালোর জন্যই কিন্তু পিতামাতারা ওটা মাঝে মধ্যে বলে যে তুমি বাসা থেকে বের হয়ে যাও, কিন্তু তারা কখনো কি মানে একবারে তোমাকে সারা জীবনের জন্য ঘর থেকে বের করে দেয় না কিন্তু, কারণ তারা কিন্তু কখনোই আমাদেরকে পর করতে চায় না, তারা সব সময় আমাদের কী করতে চায়, আপন করে নিতে চায়। তো এই জন্য বলছে যে আমার কি ওই কুল ভাঙিয়েছে যে বা আমি তার কুল বাঁধি, বলছে আমার এই আশ্রয়স্থল সব কিছু যে ধ্বংস করে দিছে, আমি বরঞ্চ সেটাতে ধ্বংস না করে সেটাতে যাতে সে পরিপূর্ণভাবে সুন্দরভাবে থাকতে পারে এই জন্য আমি তার কুল বেঁধে দিই।
যে গেছে বুকেতে আঘাত হানিয়া আমি তার লাগি কাঁদি। বলতেছে যে আমার বুকে আঘাত দিয়েছে আমি বরঞ্চ তার জন্য কাঁদতেছি। মানে সে কি বলছে দেখো, মনে করো বর্তমানে কি এটা ঘটবে একটা মানুষের সাথে একটা মানুষের, কখনো কিন্তু এই বিষয়টা ঘটবে না। মনে করো তুমি আমাকে কষ্ট দিছো, আমি কি করবো, আমি বসে থাকবো, আমি কি বলবো যে ওই আমাকে কষ্ট দিছে আমি কিছুই তার প্রতিবাদ করবো না, কিছু করবো না, এটা কখনো হয় না। তো এই বিষয়টাই বলতেছে যে অন্যজন আমাকে কষ্ট দিলে ঠিক আছে, আমি বরঞ্চ তার কোনো প্রতিবাদ কোনো কথা বলতেছি না, আমি বরঞ্চ তার কি জোর করতেছি, তাকে মানে কাছে টেনে নেওয়ার জন্য আমি বরঞ্চ কাঁদি, যে বলছে সমস্যা নাই, আমার যা হয়েছে হয়েছে, এটা ভুলে যাই, আমরা সুন্দরভাবে বসবাস করি, এরকমভাবে তাকে সুন্দরভাবে মানে বুঝাই দিচ্ছে। আরেকটা বিষয় দেখো, যে কোনো সমস্যার সমাধান কিন্তু গরম মাথায় বা হট মাথায় কিন্তু হয় না, কঠিনভাবে কিন্তু চিন্তা করলে হয় না। যে কোনো সমস্যার সমাধানই কিন্তু সহজভাবে এবং সুন্দরভাবে হয়, সাবলীল ভাষায় হয়। যেমন একটা মানুষের সাথে তোমার যখন কোনো একটা ঝামেলা হয়, যদি একটা এই বিষয়টা বলি, তাহলে আমরা কিন্তু হুটহাট করে বিভিন্ন ধরনের কথা বলে দিই এবং ওই সময় আমরা একটু মানে সেই উত্তেজনায় থাকি এবং যে কারণে কিন্তু অনেক বিভিন্ন ধরনের কথা কিন্তু বলে দিই, কিন্তু পরবর্তীতে আমাদের যদি আফসোস হয়। কিন্তু দেখো ঠান্ডা মাথায় যদি তুমি একটা জিনিস যে কোনো কাজ করতে দাও, তাহলে সেই কাজটা সুন্দর হবে এবং সে কাজটা খুব মানানসই হবে। এবং তুমি একটা ঠান্ডা মাথায় যখন কোনো একটা বিষয়ের সাথে মানুষের সাথে কোনো একটা বিষয়ে আলাপ আলোচনা করবা বা কোনো একটা সমস্যা নিয়ে কথা বলবা বা কোনো একটা বিষয় নিয়ে, তখন কিন্তু সেটা ইজিলি সমাধান করা যায়। মনে করো অন্যজন তোমার কোনো একটা বিষয় নিয়ে সে খুব রেগে আছে, এখন তুমিও যদি তাকে সেই একইভাবে তুমিও তার মতো রেগে গিয়ে যদি কথা বলো তার সাথে, সে তো দুজনের মধ্যে মারামারি লাগবে। এখন সে রেগে গেছে ঠিক আছে, তো এখন তুমি যদি তাকে শান্ত ভাষায় খুব সুন্দরভাবে বিষয়টা বুঝাই দাও, তাহলে কিন্তু সে কিন্তু শান্ত হয়ে যাবে। তো এই জন্য বলছে যে এই যে গেছে বুকেতে আঘাত এনে আমি তার লাগিয়ে বলতেছি, অন্যজন আমাকে বুকে আঘাত এনে দিছে, সমস্যা নাই, কষ্ট দিছে, তার মানে আমি যে তাকে কষ্ট দিব না, আমি বরঞ্চ তার জন্য তাকে আপন করে নেওয়ার জন্য কেঁদে বেড়াচ্ছি বা তাকে অনুনয় বিনয় জানাচ্ছি। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, বিষে ভরা বান বলতে হলো, বান মানে হলো কিন্তু নর্মালি তীর, বান মানে নর্মাল যেটা অর্থ সেটা হলো কি তীর, কিন্তু এখানে মূলত বান মানে হলো বোঝাবে কথা, মানে যে মোরে দিয়েছে বিষে ভরা বান মানে যে তাকে বিভিন্ন ধরনের কটু কথা বলেছে, মানে খারাপ কথা বলেছে, মানে অনেক আমরা বলি না বিভিন্ন ধরনের যে গর্বমূলক বিভিন্ন ধরনের কথাগুলো বলে বা কটু কথা বলে <clears throat> বা টিটকারিমূলক যে কথাগুলো বিভিন্ন ধরনের বলা হয়, তো এটাই বলছে যে মোরে দিয়েছে এরকম বিভিন্ন ধরনের, যে আমাকে বিভিন্ন ধরনের কটু কথা বলেছে বা বিভিন্ন ধরনের কথা বলেছে, খারাপ কথা, এরকম কথা যে বলেছে, আমি দেই তারে বুক ভরা গান, মানে বরঞ্চ আমি তাকে এরকম বিভিন্ন ধরনের কটু কথা বা খারাপ কথা না বলে তাদেরকে ভালোবাসা দিই। যেমন দেখো আমরা পিতামাতাকে কিন্তু কত কিছু বলি খারাপভাবে, বিভিন্ন কিন্তু কথা বলি, কিন্তু তারা কিন্তু কখনো কি আমাকে সেইভাবে ট্রিট করে না, কিন্তু তারা সবসময় আমাদের ভালোবাসা দিয়ে সব কিছু সেই আগের বিষয়গুলো ভুলাই দেয়। কাটা পেয়ে, কাটা পেয়ে মানে হলো আঘাত, যে আঘাত দিয়েছে মানে আঘাত পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর, মানে জীবন পর্যন্ত। কি বলছে, কাটা পেয়ে মানে অন্যজন আমাকে আঘাত পেয়েছে, আঘাত দিয়েছে, ঠিক আছে আঘাত দিয়েছে, আমি বরঞ্চ তাকে কি করছি, তারে ফুল দিয়ে সারা জীবন পর্যন্ত তাকে কি ভালো রাখার চেষ্টা করেছি। অর্থাৎ কি বলছে, কাঁটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর, মানে অন্যজন আমাকে কি বললো, আঘাত দিয়েছে, কিন্তু আমি বরঞ্চ তাকে আঘাত না দিয়ে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি যে সমস্যা নাই, এটাও স্বাভাবিকভাবে রাগের মাথায় হতে পারে বা এরকম ঘটনা ঘটতে পারে কাঙ্ক্ষিতভাবে, তো এই বিষয় নিয়ে কোনো ঝামেলা করার দরকার নেই, বাড়াবাড়ি দরকার নেই। এরকম মন মানসিকতা মানুষ পাওয়া কিন্তু খুব মানে কষ্টকর বর্তমান জামানায়, বিশেষ করে শুধু পিতামাতা ছাড়া। ওই জন্য বললাম এই বিষয়টা পিতামাতার সাথে চাই। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর, অর্থাৎ যে আমাকে পর করে দিয়েছে আমি বরঞ্চ তাকে কাছে টেনে নেওয়ার জন্য কেঁদে বেড়াচ্ছি। তাহলে হচ্ছে মোর বুকে যে বা কবর বেঁধেছে, কবর মানে হলো মানে দুঃখ দেওয়া, <clears throat> মানে ব্যথা দেওয়া, এই বিষয়টা বোঝাচ্ছে। অর্থাৎ মোর বুকে যে বা কবর বেঁধেছে মানে আমার বুক যে খালি করেছে, আমার বুক যে খালি করেছে আমি তার বুক ভরি, বরঞ্চ আমি তার বুক ভরি বলতে কি, <clears throat> বুক তো ভরা যায় না, আমি তার ভালোবাসা দিই, আমি তাকে আমার যে আদর স্নেহ সেটা দিয়ে তার আমার মন ভরে দিই, এই বিষয়টা। অর্থাৎ বুক মরে মানে যে আমার বুক খালি করেছে, মানে যে আমার মনে দুঃখ দিছে, কষ্ট দিছে, ব্যথা দিছে, আমি বরঞ্চ তাকে দুঃখ কষ্ট ব্যথা না দিই, তাকে বরঞ্চ আমি বুক ভরা ভালোবাসা দিই। রঙিন ফুল, রঙিন ফুল বলতে এখানে মূলত আদর ভালোবাসা বিষয়টা প্রকাশ পাচ্ছে। আর রঙিন ফুল মানে আদর ভালোবাসা। সোহাগ জড়ান ফুল মালঞ্চ, মালঞ্চ মানে হলো বাগান, মালঞ্চ অর্থ কি বাগান ধরি। অর্থাৎ মূলত এর যে লাইনটা এটা দ্বারা বোঝাচ্ছে যে তার মূলত তার যে ভালোবাসার বিষয়টা, এই বিষয়টা বিভিন্নভাবে প্রকাশ করার চেষ্টা করছে। অর্থাৎ রঙিন ফুলের সোহাগ জড়ান ফুল মালঞ্চ ধরি, অর্থাৎ সে তার বুক কবর বেঁধেছে, বরঞ্চ তার বুক ভরে কিভাবে এই যে বিভিন্ন ধরনের রঙিন ফুল দেয়, অর্থাৎ তাকে আদর ভালোবাসা দেয় বিভিন্নভাবে, কিন্তু বুক ভরা ভালোবাসা দিয়ে তার এই যে তার বুক ভরে দেয়। যে মুখে কহে <clears throat> নিঠুরিয়া বাণী, নিঠুরিয়া বাণী মানে হলো নিষ্ঠুর কথা, কটু কথা, খারাপ কথা। আমি লইয়ে তার মুখখানি, আমি তার তাহলে যে আমাকে আমি লইয়ে তার মুখখানি বলতে কি বিষয়টা, <clears throat> যে আমাকে অন্যজন খুব খারাপ কথা বললো, কটু কথা বললো, আমি বললাম যে আমি তাকে কি বললাম যে না না সমস্যা না, এইসব কথা হইতেই পারে, এটা <coughs> সরি এটা স্বাভাবিক বিষয়। তো এরকম ওই জন্য বলছে যে যে মুখে নিঠুরিয়া বাণী নিষ্ঠুর কথা আমি লইয়ে তার মুখখানি, মানে আমি তাকে বরঞ্চ কিছুই বললাম না যে এটা স্বাভাবিক, এটা হইতেই পারে, এটা এইগুলো বিষয়ে অত ভাবা চিন্তা করার দরকার নেই, বরঞ্চ আমি তাকে <clears throat> আদর ভালোবাসা দিয়ে দিলাম। কত ঠাই, ঠাই মানে হলো স্থান বা আশ্রয়, হতে কত কি যে আনি সাজায় নিরন্তর, নিরন্তর মানে হলো বিরামহীনভাবে, মানে সব সময়, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে মানে তার জন্য অনেক ভালোবাসা নিয়ে আসি। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর, অর্থাৎ যে আমাকে দূরে ঠেলে দিয়েছে বরং আমি তাকে আপন করার জন্য কেঁদে বেড়াচ্ছি। অর্থাৎ যেমন পিতামাতা কে সন্তান যতই দূরে ঠেলে দেয়, পিতামাতা কিন্তু কখনোই সেই সন্তান থেকে দূরে চলে যায় না, সে সবসময় সন্তানকে কাছে টেনে নেওয়ার জন্য কেঁদে বেড়ায়। এই বিষয়টাই মূলত এই কবিতা আমরা খুব সুন্দরভাবে স্পষ্টভাবে বিষয়টা দেখতে পেলাম। তো এই ছিল মূলত হলো প্রতিদান কবিতা। এই কবিতাটা আরেক কয়েকটা বিষয় শেষে জেনে নেবা, যে জেনে নিবা বিষয়গুলোর মধ্যে পাঠ পরিচিতিটা একটু জানবা। এই কবিতাটা কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে, সেটা হলো <clears throat> Baluchar কাব্যগ্রন্থ থেকে এই কবিতাটা নেওয়া হয়েছে, প্রতিদান কবিতাটা। আর এই কবিতাটা মূলত হলো ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিয়ে পরার্থপরতার মধ্যে ব্যক্তির যে প্রকৃত সুখ এবং জীবনের সার্থকতা নিহিত, সেই বিষয়টা কিন্তু আমরা দেখতে পেলাম। তো <clears throat> এই কবিতাটা মূলত হলো ভালোবাসাপূর্ণ মানুষের নির্মাণ করতে পারে সুন্দর এবং নিরাপদ পৃথিবী, যা আমরা কিন্তু জানি যে বর্তমানে কিন্তু যদিও এটা খুব লক্ষ্য করা যায় না, কিন্তু আমাদের এটা কিন্তু চেষ্টা করতে হবে এই প্রতিদান কবিতাটা যে বিষয়গুলো এগুলো বাস্তবে। তো এই ছিল মূলত আমাদের আজকের এই যে কবিতা প্রতিদান। এই কবিতাটা যদিও খুব একটা বড় না, তবে তোমাদের এখান থেকে যে টাইপের প্রশ্নগুলো আসতে পারে আমি যদি তোমাদের কয়েকটা জাস্ট ক্লু দিই, যে ক্লুর মধ্যে যেমন এখানে বলতে পারে এরকম যে প্রশ্ন, কবি কার বুক ভরেন, কবি কার বুক ভরেন, অর্থাৎ যে তার বুকে কবর বেঁধেছে কিন্তু কবি তার জন্য বুক ভরেন। তারপর কবি কাটা পেয়ে কি দান করতে চান, কাটা পেয়ে ফুল করি দান, কি দান করতে চান, ফুল। এরকম মানে <clears throat> তোমাকে মোট কথা এমনভাবে পড়তে হবে যেন তুমি এই লাইনটার পর কোন লাইনটা হবে এটাও তুমি কল্পনা করতে পারো। কবিতার ক্ষেত্রে এরকম কিন্তু অনেক সময় আসে যে এর পরবর্তী লাইনটা কি, এর পূর্বের লাইনটা কি, কবিতার ক্ষেত্রে কিন্তু এভাবে প্রশ্নগুলো আসে। তো এখন তোমাকে কিন্তু সেভাবে পড়তে হবে। যেমন কবি কার জন্য কাঁদেন, যে তার বুকেতে আঘাত এনেছে। কবি কার জন্য দীঘল রজনী জাগেন, যে ঘুম তার যে হরণ করেছে, মানে তার জন্য, তার তোর জাগি ঘুম যে হরেছে মোর, মানে যে তাকে পথের বিরাগী করলো তার জন্য সে দীঘল রজনী কিন্তু জাগে। তো এই বিষয়গুলো কিন্তু <coughs> তোমাকে জানতে হবে, কবি কার জন্য কেঁদে বেড়ান, এই বিষয়গুলো। এখন তোমাকে খুব খুঁটিনাটি খুব সুন্দরভাবে সবগুলো বিষয় কিন্তু বুঝতে হবে। এখন তুমি যদি জাস্ট এমনিতে ভাই পড়ে নাও তোমার কিন্তু হবে না। বাংলার ক্ষেত্রে তোমাকে সবগুলো খুব সুন্দরভাবে খুঁটিনাটিভাবে পড়তে হবে। এখন তোমার কাজ হলো এই কবিতাটা আমি যেভাবে বলছি এভাবে সব কিছু খুঁটিনাটি পড়ে আমি যেগুলো বলছি নোট করে সেগুলো তুমি বিগত সালে কোশ্চেনগুলো সলভ করবা, তারপর তুমি বিভিন্ন ভার্সিটির যে পরীক্ষা বিভিন্ন ধরনের যে কোশ্চেনগুলো আসছে সেগুলো সলভ করবা। তোমার ভাই কেউ তোমাকে থামাইতে পারবে না। তুমি যেভাবে করো তুমি এইচএসসি একাডেমিক তো A+ পাবাই, এবং তুমি ভার্সিটি পরীক্ষার জন্য তোমার বাংলা প্রিপারেশন কমপ্লিট। আর বাংলার জন্য তোমাকে ভার্সিটিতে গিয়ে তখন নতুন করে আবার পড়া লাগবে না। কথা কি বুঝছো? এভাবে তুমি যদি পড়ো তাহলে তোমার আশা করি তোমার এই কোনো কিছু আর বাদ থাকবে না। তো আজকের পর্বটা আমরা এখানে শেষ করতেছি। তো দেখা হবে পরবর্তীতে তোমাদের সাথে নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।